বন্ধুরা, এই সেলিব্রিটিগুলোকে কে না চেনেন? এরা ইউটিউব অথবা ফেসবুকে কতটা ভাইরাল এটা আপনারা সবাই জানেন। বাট আপনাদের মনের এটাই প্রশ্ন, এরা ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে কত টাকা ইনকাম করে, এমনকি তাদের মাসিক ইনকাম কত? তো বন্ধুরা, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এদের মাসিক ইনকাম নিয়ে। তো বন্ধুরা, আমি রয়েছি আপনার সাথে, তাই ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভিডিওতে নতুন হলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না হলে কিন্তু মিস করে দেবে। আর এমন ভিডিও চাইলে আমাদেরকে সুন্দর একটা কমেন্ট করে দাও, তা আমরা আপনাদের কমেন্টে মোটিভেট হয়ে আরও একটা ভিডিও আনতে পারি। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। নাম্বার ওয়ানে রয়েছে MC Stan। এই MC Stan মাসে কত টাকা ইনকাম করে? MC Stan কিন্তু প্রত্যেক মাসে একটা করে ভিডিও আপলোড করে, এমনকি তার কামাই, সে যে গানাগুলো বানায়, তার ডান্সগুলো যে করে, তারা কিন্তু লোকেরা স্ট্যাটাস লাগায়, এমনকি তার সংগুলো ইউজ করে, ওখান থেকে কিন্তু অনেকগুলো টাকা পায়। প্রায় সব মিলিয়ে তার কিন্তু মাসে 50 লাখ প্লাস ইনকাম থাকে। তো বন্ধুরা, নাম্বার 2 রয়েছে আমাদের CarryMinati। CarryMinati কিন্তু 2 মাসে একটা করে ভিডিও আপলোড করে তার চ্যানেলে, এমনকি তার যে ম্যাপসগুলো রয়েছে, ক্লিপসগুলো রয়েছে, ওখান থেকে কিন্তু অনেক টাকা CarryMinati তুলে নেয়। আর বন্ধু, CarryMinati যে একটা অ্যাপ প্রমোট করলে তার কিন্তু মাসে প্রায় 30 লক্ষ টাকা অ্যাপ প্রমোটতে পেয়ে যায়, এমনকি তার টোটাল ইনকাম 1 করোড় বেশি উপরে তার ইনকাম চলে যায়, মানে মাসিক ইনকাম। এছাড়াও ক্যারিমিনাটির আরও অনেকগুলো রাস্তা রয়েছে ইনকাম করা।
এবার আছেন আমাদের প্রিয় ইউটিউবার আজ্জু ভাই। আজ্জু ভাইকে তো কম বেশি আপনারা সবাই চিনেন। এই আজ্জু ভাই কিন্তু তার ফেস এতদিন রিভিল করেননি, কিন্তু এখন করেছেন। আসলে বন্ধু, কারণটা হয়েছিল কি, আজ্জু ভাই অডিয়েন্সকে চ্যালেঞ্জ করেছিল যে যতদিন না তার 35 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে ততদিন কিন্তু তার ফেস রিভিল করবে না। এমনকি তার অডিয়েন্সও কিন্তু 35 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছিল, তবুও কিন্তু আজ্জু ভাই তার ফেস রিভিল করেননি। এখন 37 মিলিয়ন সাবস্ক্রাইব হওয়ার পরে কিন্তু আজ্জু ভাই তার ফাইনালি তার ফেস রিভিল করে দিল অডিয়েন্সের সামনে। এখন আপনার মনে প্রশ্ন আছে, আজ্জু ভাই আসলে মাসে কত টাকা ইনকাম করে? আসলে বন্ধু, যতগুলো বড় ইউটিউবার রয়েছে তারা কিন্তু প্রমোট করেই মাসে 30 লক্ষ প্লাস ইনকাম করতে পারে, যারা বড় ইউটিউবার রয়েছে, এমনকি তাদের ভিডিও ইনকাম ছেড়েও। আর যদি ভিডিও ইনকাম মিলেও ধরা যায়, তবুও কিন্তু আজ্জু ভাইয়ের 65-67 লাখ প্লাস মাসে ইনকাম রয়েছে। এমনকি তার ভিডিও ক্লিপসগুলো যে ইউজ করে লোকেরা, ওই ক্লিপসগুলো থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারে। তো এই হচ্ছে আজ্জু ভাইয়ের মাসের ইনকাম। আমি MC স্ট্যানেরও বলে দিয়েছি, ক্যারিমিনাটিরও বলে দিয়েছি। আর যদি কারো ইনকামের আশা আপনার জানতে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে সুন্দরবন হাতের মাধ্যমে একটা কমেন্ট করে দিবেন, এমনকি ভিডিওতে নতুন হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।